আমাদেরকে স্মার্টলি প্রত্যেকটা জিনিস দেখতে হবে। এখন ডিজিটাইজেশনের যুগ, এখানে ডিজিটাইজেশন করতে হবে এবং মানুষ যাতে তার সার্ভিসটা প্রপারলি পায়, মানুষকে আন্তরিকভাবে যত্নবান হতে হবে যে হ্যাঁ আমরা বিটেন হতে পারবো না, কিন্তু বর্তমান গ্লোবাল ভিলেজে আমরা why not, we we have got expertise, we can hire the expertise. আমার যে এক্সপার্টিজ নাই, I can hire from যে পারে তার কাছ থেকে। তো এই জন্য প্রত্যেকটি বিষয় এরকমই আমি নির্ণয় করছি, এরকম প্রত্যেকটি ডিপার্টমেন্টকে ডিপার্টমেন্টকে আমি নির্দেশনা দিচ্ছি এবং আমরা কিন্তু এদের টিম ওয়ার্ক করছি, টিম ওয়ার্ক ভেরি ইম্পর্টেন্ট। তো এগুলো কিছু অনুপস্থিত ছিল এখানে, তো আস্তে আস্তে কিন্তু গ্র্যাজুয়ালি এভরিবডি খুবই এনকারেজ হচ্ছে যে আমি তাদেরকে এবং আমরা যে কিভাবে সবাইকে ট্রেনিং করানো, তো ট্রেনিং বিষয় তো আসলে আমাদের এখানে কোনো ইয়ে নাই, ট্রেনিং ফ্যাসিলিটাইজ করতে হবে এবং তাদেরকে ট্রেন করতে হবে তারা যাতে কাজ করে। যেমন আমি তিনজন কে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি যারা ব্রিটিশ বাঙালি, তারা এখানে কাজ করেছেন। একজন হলেন আমাদের কনসালটেন্ট, আর দুজন হলেন দুজন হলেন এনআরবি ওয়েলফেয়ার অফিসার, একজন ফিমেল একজন মেল। তো তারা তারা এই ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা আছে, তো তাদেরকে কাজে লাগিয়েছি যাতে আমাদের এনআরবিদের যে কোনো সমস্যা তারা আইডেন্টিফাই করতে পারেন এবং তারা এটার সাথে তাদেরকে রিলেট করে এবং তারা কমিউনিকেশন এবং স্পেশালি ইয়াং জেনারের সাথে এটা তারা করার জন্য এবং তারা শুরুও করেছেন কাজ। আমি প্রবাসীদের একটি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হলো সিলেট এবং এনআরবিদের তাদের ইনভেস্টমেন্ট যুগ যুগ ধরে তাদের পারিবারিক সম্পত্তি, তাদের বাসা বাড়ি সবই। তো আমি আগেও বলেছি যে প্রবাসীদের বিষয়ে আমি যেহেতু দীর্ঘদিন এখানে ছিলাম, আমার অনেক আন্তরিকতা এবং আমার সাথে রিলেট করে এবং আমার সাথে আমার মনের সাথে আমার ধ্যান ধারণার সাথে এটা রিলেট করে। তো আমি আশ্বস্ত করতে চাই, আপনারা আসুন, ইনভেস্ট করুন এবং আপনাদের যান মান নিরাপত্তায় যদিও ছোটোখাটো সমস্যা দেখা দেয়, কিন্তু এটা এটা অবশ্যই আমরা এটা দেখব গুরুত্ব সহকারে। এবং যে কাজটা আমরা আগামী দিনে সিলেটকে একটি স্মার্ট বাংলাদেশের যে স্মার্ট বাংলাদেশের স্মার্ট প্রথম সিটি ঘোষণা করতে চাই।